রাজনীতির মাঠে আবারও চমক দেখালো বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামী একটা নির্যাতিত দল, শহীদি কাফেলা। তাদেরকে সরকার খুব জুলুম এবং খুব নির্যাতনের মধ্যে তাদেরকে রাখে। সবসময় তাদের উপরে অনেক জুলুমের স্ট্রিম রোলার চালানো হয়, এটা তাদের দাবি। কিন্তু হঠাৎ করেই বাংলাদেশ জামাত ইসলামকে কেন সরকার এত বড় একটি সমাবেশ করার অনুমতি দিল? এটা হচ্ছে আমার আজকের আলোচনার প্রথম প্রসঙ্গ। এবং সেই সাথে আরো একটি প্রসঙ্গ রয়েছে। আপনারা জানেন যে হাত পাখার নারী কর্মীদের বিরুদ্ধে একটি তহমত দেওয়া হচ্ছে, একটি তাদের বিরুদ্ধে একটা অভিযোগ তোলা হচ্ছে যে তারা হচ্ছে বাড়িতে বাড়িতে গিয়ে রাতের বেলায় মানুষকে কোরআন শরীফ ছুঁয়ে তারপরে হাত পাখা মার্কায় ভোট চাচ্ছে। অর্থাৎ যে আপনি কোরআন ছুঁয়ে বলেন যে আপনি হাত পাখা মার্কায় ভোট দিবেন, মানে বিষয়টা চিন্তা করে দেখছেন কতটা মারাত্মক একটা বিষয়। আচ্ছা, মারাত্মক না স্বাভাবিক, সেই বিষয়টা আমরা আলোচনা করব, তারপর আমরা বাকিটা বলছি। তো আমরা শুরুতে আসি বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে। আচ্ছা, যদি বাংলাদেশ জামাত ইসলামী সরকারের সাথে যদি সহমত পোষণ না করে থাকে, সরকার বা প্রশাসন যে সমস্ত শর্তগুলো তাদেরকে দিয়েছে এই সমাবেশ করার জন্য, সেই শর্তগুলো যদি তারা না মেনে থাকে, তাহলে সরকার কিভাবে বা কেনই বা সরকার তাদেরকে অনুমতি দিয়েছে, বা পুলিশ প্রশাসন কেনই বা তাদেরকে অনুমতি দিয়েছে? এখানে আমার আসল পয়েন্ট দেখেন ভাই, বাংলাদেশ জামাত ইসলামীকে এর আগে পরেও অনেক সমাবেশ করার অনুমতি সরকার দিয়েছিল, যদিও তারা 10 বছর পরে এই প্রোগ্রামটা করেছে, কিন্তু 10 বছর আগে হলেও তো বাংলাদেশ জামাত ইসলামী অনেক প্রোগ্রাম করত। তখনও কিন্তু আওয়ামী সরকার ক্ষমতায় ছিল, কারণ যেহেতু আওয়ামী সরকার টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় রয়েছে এবং তৃতীয়বারের মেয়াদ প্রায় শেষের পর্যায়ে। সুতরাং যখন তারা আগে যখন তাদেরকে প্রোগ্রামের জন্য অনুমতি দিত, তখন যদি তারা এই আজকের মতো করে প্রোগ্রাম করতো, আজকের মতো করে মানে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, গতকালকের প্রোগ্রামটা তারা যেভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে তারা প্রোগ্রামটা শেষ করেছে, অর্থাৎ সরকার বা প্রশাসন তাদেরকে যেভাবে রুটিন দিয়েছে, যেভাবে তাদেরকে নির্দেশনা দিয়েছে, ঠিক সেভাবেই তারা কিন্তু প্রোগ্রামটা করেছে। আর এইভাবে প্রোগ্রামটা করলে কিন্তু সরকারের কোনো সমস্যা নাই বা পুলিশ প্রশাসনের কারণে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু তারা যখন সমাবেশের অনুমতি পেত আগে পরে, তখন তারা মনে করতো যে হয়তোবা এই বাংলাদেশটাকে নতুন করে আবার স্বাধীন করার মতো তারা অনুমতি পেয়েছে। তাই তারা ওই সময় এরকম কিছু কাজ করতো যে কাজের কারণেই হয়তোবা পরবর্তীতে পুলিশ প্রশাসন তাদেরকে অনুমতি দিত না। এখন আসেন চরমোনাইয়ের বেলায়, চরমোনাই কি করতো? চরমোনাই পীর সাহেব বা ইসলামী আন্দোলন বাংলাদেশ এ যাবত যত মিছিল, যত মিটিং কিংবা যত সমাবেশ করেছে বা পুলিশ প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে, প্রত্যেকবার কিন্তু এই জামাত ইসলাম এবার যেভাবে পুলিশ প্রশাসনের অনুমতি অনুযায়ী কাজ করছে, চরমোনাই বা হাত পাখা ইসলামী আন্দোলন তারা শুরু থেকেই পুলিশ প্রশাসনের দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু সেভাবে কাজ করছে। কারণ যেহেতু তারা ক্ষমতায়, যেহেতু আওয়ামী দল ক্ষমতায় এবং তাদেরই কিন্তু তাদের ইঙ্গিতে কিন্তু কাজ করে থাকে বাংলাদেশের পুলিশ প্রশাসন। সেক্ষেত্রে আপনি, আমি তো, আমরা তো এখানে কিন্তু, আমরা যদি এখানে শক্তি খাটাই, আমরা যদি এখানে ঘাড়মে করি, সেটা কিন্তু সেখানে চলবে না, সেটা কিন্তু এখানে চলবে না। আমরা বেশ ভালোভাবে জানি, যেটা আমরা দেখেছি জামাত ইসলামের ব্যাপারে। সো এটা কি রাজনৈতিক দূরদর্শিতার অভাব না কি বলবো, সেটা আপনাদের বিবেচনা আমি রেখে দিলাম। যদি জামাত মনে করে যে না, আমরা পুলিশ প্রশাসনের কথায় আমরা বসে থাকবো না, আমরা আমাদের মতো করেই আমরা প্রোগ্রাম করব, আমরা আমাদের মতো করেই আমরা আন্দোলন চালাবো, তাহলে কেন গতকালকে পুলিশ প্রশাসনের দেওয়া টাইমের মধ্যেই তারা প্রোগ্রাম শেষ করলো? তারা তো অনেক লোক হয়েছিল, তাদের তো অনেক সদস্য, অনেক কর্মী হয়েছিল, সে সাথে সরকার পতনের আন্দোলন করতো, কেন করে নাই? আমার প্রশ্ন, কেন করে নাই? অনেক লোক হয়েছে তো। আর 10 বছর পর তাদের কর্মীরা এখন পুরা হাহাকার করতেছে সমাবেশ করার জন্য, আন্দোলন করার জন্য, তাহলে কেন করে নাই? তার মানে রাজনৈতিক দূরদর্শিতাকে তারা এখন কাজে লাগাচ্ছে এই ব্যাপারে এসে। আমি অন্য অন্য ব্যাপারগুলো এখানে না বলছি, কারণ অন্য অন্য ব্যাপারে জামাত ইসলামী আন্দোলন থেকে অনেক এগিয়ে, সাংগঠনিকভাবে অনেক এগিয়ে, এটা অবশ্যই মানতে হবে। কিন্তু এই জায়গাতে এসে অবশ্যই চরমোনাই পীর সাহেব বা ইসলামী আন্দোলন তারা এই দূরদর্শিতা আরো আজ থেকে 30 বছর আগ থেকে তারা কিন্তু এটা পালন করতেছে। অর্থাৎ সরকার বা প্রশাসন যে টাইমটা নির্ধারণ করে দেয় সমাবেশের জন্য বা মিছিল মিটিং এর জন্য, সেই টাইমের মধ্যেই তারা সমাবেশ শেষ করে এবং তাদেরকে শান্তি শৃঙ্খলাভাবে তাদেরকে কিন্তু সমাবেশ শেষ করে দেওয়া হয়। কিন্তু যদি আপনি উচ্ছৃঙ্খল করেন, আপনি যদি সরকার পতনের আন্দোলনের ডাক দেন সেই অনুমতি পেয়েই, তাহলে এর পরবর্তীতে আপনাকে কোনোভাবেই পুলিশ প্রশাসন আপনাকে তো কোনোভাবেই আপনাকে অনুমতি দিবে না, এটাই স্বাভাবিক। এখন আসেন, যদি এই সমাবেশটা যদি চরমোনাইকে দেওয়া হইতো বা চরমোনাই যে সমাবেশ করছে, তখন আপনারা কি বলতেন? আওয়ামী লীগের বি টিম। এখন আমি যদি বলি যে জামাতকে অনুমতি দিয়েছে এই কারণে, কারণ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে জামাত এখন বিএনপি থেকে বিএনপির জোট থেকে বের হয়ে এখন জামাত আওয়ামী লীগের জোটে যোগ দিবে বা তাদের সাথে জোট হওয়ার একটা কথাবার্তা চলছে। আর কেবল সেই কারণেই আওয়ামী লীগ বা পুলিশ প্রশাসন জামাতকে অনুমতি দিয়েছে সমাবেশ করার। কারণ আগামী জাতীয় নির্বাচনে তারা হচ্ছে আওয়ামী লীগের সাথে তারা জোট করবে বা আওয়ামী লীগের সাথে তারা নির্বাচন করবে, আওয়ামী লীগের বি টিম হয়ে কাজ করবে, হ্যাঁ, তারা 14 দলীয় জোটে তারা ঢুকবে। এই কারণেই হয়তো বা আবারও জামাতকে অনুমতি দিয়েছে সরকার। কারণ তাহলে এতদিন কেন অনুমতি দেয়নি, এটা একটা প্রশ্ন আসে না? তাহলে এইভাবে কিন্তু বললে কিন্তু বলতে পারি, কিন্তু আমরা সেভাবে নেগেটিভটা বলবো না, জাস্ট আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। যদি এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ হতো তাহলে অবশ্যই তারা কিন্তু এই তহমতটা দিত। তারপর বলা যায় না, কারণ আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশ জামাত ইসলামী তারা 20 দলীয় জোট, অর্থাৎ বিএনপি থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের থেকে তারা বের হয়ে গিয়েছে। আর গতকালকে জামাতের সাবেক ছাত্র শিবিরের কেন্দ্রীয় যিনি নেতা রয়েছে শফিকুল ইসলাম মাসুদ সাহেব, তার বক্তব্য আমরা দেখলাম। তিনি তার বক্তব্যের ভিতরে তিনি বলেছে যে বাংলাদেশ জামাত ইসলামী নতুন বছরে নতুন সময় 2024 সালে নতুন করে তারা আবার ভোটের মাধ্যমে তারা আবার ক্ষমতায় আসবে। আর আমি যতটুকু জানি যে সারা বাংলাদেশে 300 আসনে তারা এককভাবে প্রার্থী দেওয়ারও তারা চিন্তায় রয়েছে। তবে যদি এটা হয়ে থাকে তাহলে তাদেরকে আমরা সাধুবাদ জানাই, কারণ এই লেজুর ভিত্তিক দল বা লেজুর ভিত্তিক রাজনীতি আর কতদিন এভাবে তাদেরকে দিয়ে অন্য দল ফায়দা নিবে, এটা আর কতদিন? আমাদের মধ্যে তাদের সাথে মূলত রাজনৈতিক যে একটা পার্থক্য বা রাজনৈতিক যে একটা দূরত্ব, তার থেকে জামাতের সাথে চরমোনাই বা ইসলামী আন্দোলনের সাথে বেশি দূরত্ব হচ্ছে আকীদা নিয়ে। আকীদা নিয়ে এখানে রাজনৈতিক কোনো ব্যাপার না। আওয়ামী লীগের রাজনীতির সাথে মানে আপনার রাজনীতির সাথে যেমন আমাদের কোনো সমস্যা নেই, আওয়ামী লীগ তাদের মতো করে রাজনীতি করে, বিএনপি তাদের মতো করে রাজনীতি করে, ঠিক জামাতও তাদের মতো করে রাজনীতি করুক, এখানে আমাদের কোনো মাথা ব্যথা নেই বা কোনো অবজেকশন নেই। কিন্তু আমাদের অবজেকশন জামাতের সাথে শুধুমাত্র এক জায়গায়, যেহেতু তারা নিজেদেরকে ইসলামী দল দাবি করে, তারা ইসলামী দল, তো সেই ইসলামী দল হওয়ার ক্ষেত্রে, ইসলামী দল দাবি করার ক্ষেত্রে তাদের আকীদার সাথে আমাদের একটা মত পার্থক্য রয়েছে। এই আকীদার কারণেই কিন্তু তাদের সাথে আমাদের এরকম একটা দূরত্ব রয়েছে। এরপর আমরা আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আপনি এটাকে কি মনে করছেন যে জামাত যে এই প্রোগ্রাম করার, এই যে সমাবেশ করার অনুমতি পেল, এই অনুমতি পাওয়ার পিছনে আসলে মূল রহস্য কি হতে পারে? এটা কি আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের সাথে তারা জোট করে জোটে তারা আবারও ক্ষমতায় যাবে বা তাদের সাথে জোটে নির্বাচন যাবে, এই কারণেই কি তাদেরকে সমাবেশের অনুমতি দিয়েছে, নাকি অন্য কোনো কারণ, যেহেতু বাংলাদেশ সরকার চাপে রয়েছে বর্তমানে, এই কারণে, এটা কোন কারণ হতে পারে? সেই কারণটি আপনার মন্তব্য অনুযায়ী আমাদের কমেন্ট বক্সে জানাতে পারবেন। আমরা এরপর আসি যে হাত পাখার নারী কর্মীরা বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে তারা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তারা রাত্রের বেলা রাতের আধারে মানুষকে কোরআন ছুঁয়ে তারা ভোট চাচ্ছে। কোরআন ছুঁয়ে মানুষকে কোরআন দিচ্ছে যে আপনি কোরআন ছুঁয়ে শপথ করেন যে হাত পাখা মার্কায় ভোট দিবেন, মানে এরকমটা কিন্তু প্রচার করা হচ্ছে। এবং গতকালকে রাতেই ঠিক নির্বাচনের দুদিন যখন আছে আর মাত্র, ঠিক এমন একটা সময় এসেই এইভাবে প্রচার করার অর্থটা কি? বাংলাদেশের জাতীয় পর্যায়ে যতগুলো মিডিয়া রয়েছে সব মিডিয়াতে কিন্তু বর্তমানে এগুলা নিয়ে কথা হচ্ছে, এগুলা প্রচার হচ্ছে। এগুলো প্রচার করার পিছনে যে একটা হীন একটা রাজনৈতিক একটা প্রতিহিংসা বা গভীর ষড়যন্ত্র রয়েছে, এইটা কি আপনাদের বুঝতে একটু বাকি আছে? যদি বাকি থেকে থাকে তাহলে বলবো যে এটা আপনার হয়তো বা ব্যক্তিগত কোনো চরমোনাইয়ের সাথে আপনার দূরত্ব রয়েছে বা এই কারণে হয়তো হতে পারে, কিন্তু বাকি থাকার তো কথা না, কারণ এতদিন কোনো খবর নেই, হঠাৎ করে এসেই সমস্ত বাংলাদেশের জাতীয় মিডিয়াগুলো এটা নিয়ে প্রচার করার কাহিনী কি? আমি বলি আপনাদেরকে, যে ভিডিওটা নিয়ে আলোচনা হচ্ছে যে হাত পাকার কয়েকজন নারী কর্মী তারা হচ্ছে কোরআন শরীফ ছুঁয়ে মানে নিয়ে দিয়েছে এক বাড়িতে রাত্রে অন্ধকারে, আর দূর থেকে একজন লোক ভিডিও করছে। কিন্তু মজার বিষয় হচ্ছে তিনি যখন ভিডিও করতেছে মানে দূর থেকে, তো একজন মহিলা, একজন নারী কর্মী ওই হাত পাখার দাওয়াত দেওয়া অবস্থায় তিনি হঠাৎ করে ক্যামেরার দিকে এক নজরে তাকাইছে। এখন তিনি ক্যামেরার দিকে কেন তাকাইলো, এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তাদের হাতে কোনো হাত পাকার হ্যান্ডবিল বা কোনো লিফলেট বা কোনো কিছুই তাদের হাতে ছিল না, কেন থাকবে না সারাদিন যেগুলো নিয়ে ঘুরে? তৃতীয় হচ্ছে, আমার কাছে আসা এখন পর্যন্ত রিপোর্ট অনুযায়ী কোনো রিপোর্ট আমি এখন পর্যন্ত পাইনি যে হাত পাকা বা ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো নারী কর্মী বা কোনো তাদের নারী টিম রাতে কোনো দাওয়াতি কাজ করে। তাদের কাজ হচ্ছে দিনে বিকাল পর্যন্ত, রাতে তাদের দাওয়াতি কাজ করার কোনো এরকম কোনো নির্দেশনা নেই। কারণ ইসলামী আন্দোলনের তো প্রত্যেকটা জায়গায় পুরুষ এবং মহিলা সব জায়গায় টিম লিডার রয়েছে, গ্রুপ পরে ভাগ করা আছে। তো সুতরাং এটা অবশ্যই একটি ষড়যন্ত্র। কারণ বরিশালে, বিশেষ করে বরিশালে আপনারা যারা দূর থেকে দেখছেন আপনারা তো বলতে পারবেন না, আপনারা দূরে আছেন। আমরা যারা বরিশালে আছি, বরিশালের আমরা মাঠের অবস্থান দেখছি যে বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাকার এত ভালো অবস্থান আলহামদুলিল্লাহ, যে এই অবস্থান দেখে এখন বর্তমানে যারা বিরোধী রয়েছে, বিশেষ করে নৌকা প্রার্থী যারা হচ্ছে এত বছর ক্ষমতায় রয়েছে বা এত পুরনো একটি দল, তারা এখন হিমশিম খাচ্ছে, তারা এখন মানুষের কাছে ভোট চাচ্ছে। মানে আপনি বিষয়টা একবার একটু চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগ নৌকার পক্ষে মানুষের কাছে ভোট চাওয়া লাগে, পরিস্থিতিটা ঠিক কোথায় গিয়ে বর্তমানে তাহলে দাঁড়িয়েছে যে আওয়ামী লীগেরও মানুষের কাছে গিয়ে কি চাওয়া লাগে, ভোট চাওয়া লাগছে। এটা কিন্তু ভাই অনেক বড়, this is the very very important point. কারণ আওয়ামী লীগ তো ভোট চাওয়ার কথা না, আওয়ামী লীগ তো ভোট নেওয়ার কথা। এই কথাটা গতকালকে শায়েখের চরমোনাই একটি মিডিয়ার সাক্ষাৎকার তিনি বলেছিল যে আওয়ামী লীগ তো হচ্ছে ভোট নেওয়ার কথা, ভোট তারা কেড়ে নিবে, তারা তো ভোট চাওয়ার পক্ষে না, তারা ভোট নেওয়ার পক্ষে। যেহেতু তারা ভোট চাইতে নেমেছে।